আমরা পশ্চিমবঙ্গে আছি, থাকবো। আলুর দাম অবিলম্বে আটশো টাকা বস্তা করতে হবে। আলুর দাম অবিলম্বে সরকারকে করতে হবে। বন্দে মাতরম।
আলুর দাম নেই, চাষিরা আত্মহত্যার পথ বেছে নিচ্ছেন। তার মধ্যে জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে একটা অভিনব কর্মসূচি, আজকে কি কর্মসূচি হলো আপনাদের?
আমাদের বিডিও সাহেবকে ডেপুটেশন দিয়েছি, আমরা পথ পথ অবরোধ করেছি, হ্যাঁ, এবং পথসভা করেছি। আলুর দাম বাড়ার জন্য আমরা মিনিমাম ধার্য রেখেছি পনেরোশো টাকা কুইন্টাল করতেই হবে এবং স্টোরগুলোকে অবিলম্বে লোডিং চালু করতে হবে।
একেবারে কারা কারা আজকে উপস্থিত ছিলেন আপনাদের?
আমাদের যুব কংগ্রেসের রাজ্য সভাপতি ছিল, যুব কংগ্রেসের জেলা সভাপতি ছিল, হ্যাঁ, মাদার কংগ্রেসের ছিল আপনাদের এই প্রতিম প্রীতম ঘোষ ছিল ও পিসিসির জেনারেল সেক্রেটারি।
একেবারে আপনারা শুনলেন জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে এই যে আপনারা হুগলি জেলার কৃষি প্রধান এলাকা, এই এলাকাতে বিশেষ করে এই সিঙ্গুর থেকে শুরু করে আরামবাগ পর্যন্ত আলু চাষের ওপর নির্ভরশীল চাষিরা। এই আলু চাষের একেবারে দাম নেই, বিশেষ করে খানাকুলের মতো প্রত্যন্ত এলাকাতে আপনারা জানেন গতকাল থেকে খানাকুলের বিস্তীর্ণ এলাকাতে কৃত্রিমভাবে হচ্ছে জল ঢুকে সেখানে হচ্ছে একদম জলমগ্ন হয়ে গেছে বন্যা পরিস্থিতি। সেই ব্যাপারে হচ্ছে নিয়েও আন্দোলন সংগঠিত করবে বলে বলে জানা যাচ্ছে জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে। আজকে আপনাদের যে রাস্তা অবরোধ কর্মসূচি ছিল, রাস্তা অবরোধে কেমন সাড়া পেলেন?
না, খুব ভালো সাড়া পেয়েছি আমরা, অনেক লোকজন ছিল, লোকজন এসেছিলো স্বতঃস্ফূর্তভাবে। হ্যাঁ, ভালো অবরোধ হয়েছে, আমাদের পুলিশ অবরোধ হ্যাঁ জোর করে তুলে দিয়েছে আমাদের।
আপনার নাম?
আমার নাম হবিবুর রহমান।
অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন সংবাদ Pursurah, সিরাজুল ইসলাম।